মেরি শেলির লেখা ফ্র্যাঙ্কেনস্টাইনের গল্প আপনারা অনেকেই জানেন, অতদূর যেতে হবে না। ওসামা বিন লাদেন আপনারা সবাই দেখেছেন। ওসামা বিন লাদেনের সৃষ্টিকর্তা কারা ছিল? আমেরিকা ছিল। আর সবচেয়ে বেশি ওসামা বিন লাদেন যাদিকে আঘাত করেছিল সেই দেশটার নামও ছিল আমেরিকা। কেন এই কথাগুলো বলছি? কারণ তৃণমূল নেতাদের এবার চৈতন্য হয়ে গেছে। বাংলার সাধারণ মানুষের এখনো চৈতন্য হয়নি, কারণ তারা এখনো এই ভাতা, ফ্রি রেশন এইসবে ব্যস্ত আছে। কিন্তু তৃণমূল নেতাদের চৈতন্য হয়েছে যে কি পুলিশ প্রশাসনটা তারা এই তেরো বছরে তৈরি করে দিয়ে গেছে। পুলিশ এবং প্রশাসন যার কোনো অস্তিত্ব নেই, পুরোটাই এখন তৃণমূলই হয়ে গেছে। পুলিশও তৃণমূলের, প্রশাসনও তৃণমূলের। তৃণমূল ছাড়া এরা চোখে কিছু দেখতে পায় না। আর তার ফলে এই বাংলার সমাজ ব্যবস্থায় কিভাবে দুষ্কৃতী রাজ বাড়ছে তা সবচেয়ে বেশি টের পাচ্ছে তৃণমূলের নেতা নেত্রীরা। আর কি কি হলো? গতকাল এই তৃণমূলের কাউন্সিলর সুশান্ত ঘোষকে খুনের চেষ্টায় পুলিশের হাতে আর কি কি উঠে এলো ভয়ঙ্কর ঘটনা, সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভর সন্ধ্যায় কসবার মতন জনবহুল এলাকায় মেন রাস্তার ধারে কাউন্সিলর বসে আছেন, সেখানে দুজন দুষ্কৃতী একদম বহাল তবিয়তে আসছে এবং নেমে কাউন্সিলরের বাড়ির সামনে দাপুটে কাউন্সিলরের দিকে বন্দুক তাক করছে মারার জন্য, প্রায় পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে। ভাগ্য ভালো সুশান্ত ঘোষের যে ওই সময়ই বন্দুকটা আটকে যায়, ফায়ার হয়নি। নাহলে আজকে সুশান্ত ঘোষকে আমরা আর জীবিত দেখতে পেতাম না। এইরকম কাণ্ড গত দু সপ্তাহের মধ্যে অনেক ঘটেছে, আর সবকটাই ঘটেছে তৃণমূল নেতাদের ক্ষেত্রে। এর আগেও গত এক বছরে আপনারা দেখেছেন কতজন তৃণমূলের নেতাকে এইভাবে সুপারি দিয়ে উড়িয়ে দেওয়া হয়েছে। পুলিশ এবং প্রশাসনকে যে কতটা নিষ্ক্রিয় করে রাখা যায় সেটাই তেরো বছরে বাংলার মানুষ দেখেছে। বাংলার মানুষ এখনো বুঝতে পারছে না যে এই মুহূর্তে এই রাজ্যের পরিস্থিতিটা ঠিক কোন জায়গায় গিয়ে পৌঁছেছে, কিন্তু তৃণমূল নেতারা বুঝে গেছে, ফিরহাদ হাকিম বুঝে গেছেন যে পুলিশ কিচ্ছু কাজ করছে না, সবাই একজন করে মাথায় তৃণমূলের নেতাকে ধরে আছে, ব্যাস, প্রশাসন কোনো কাজ করছে না। তাই ফিরহাদ হাকিম আজকে বলছেন enough is enough, act now. Kolkata Police কে ফিরহাদ হাকিম বলছেন রাজ্যের মন্ত্রী অ্যাক্ট করতে।
Sushanta Ghosh, যেটুকু আমরা জানতে পারলাম বেশ কয়েকজন এর সঙ্গে জড়িত। যে বন্দুকবাজকে ধরা হয়েছে তার নাম যুবরাজ সিং। একজন ট্যাক্সি চালককে ধরা হয়েছে যে এই বন্দুকবাজদের বিভিন্ন জায়গায় রেইকি করতে সাহায্য করেছে, বিশেষ করে সুশান্ত ঘোষের বাড়ি। সেই ধৃত ট্যাক্সি চালককে গ্রেপ্তার করা হয়েছে, তার নাম আহমেদ। আর এর মেন নাকি কোনো এক ইকবাল নাকি জড়িত আছে, মোহাম্মদ ইকবাল। তার এবং তার সাগরেদদের ধরার চেষ্টা করছে এই Kolkata Police এখন। কিন্তু Kolkata Police যেটা এই যারা ধরা পড়েছে তাদেরকে জেরা করে যেটা পাচ্ছে, মাত্র দশ হাজার টাকার বিনিময়ে সুশান্ত ঘোষের সুপারি নিয়েছিল এরা। ভাবুন আমাদের রাজ্যের কি অবস্থা, দশ হাজার টাকা দিলেই আপনি একজনকে শুইয়ে দিতে পারবেন। অ্যাডভান্স আড়াই হাজার টাকা মাত্র পেয়েছিল। বিহার থেকে, বিহারের বৈশালী থেকে ট্রেনে করে দুই সঙ্গী নিয়ে Kolkata য় চলে এলো। হাওড়া স্টেশনে নেমে বন্দর এলাকায় গেল, তারপরে পার্ক সার্কাসে গেল, রেইকি করলো, এই আহমেদের গাড়ি চড়ে কোনো এক ইকবালের সঙ্গে দেখা করলো, ইকবালের হাত থেকে নাইন এম এম পিস্তল পেল, গাড়ি পেল এবং খুন করতে চলে এলো Sushanta Ghosh. তৃণমূলের নেতারা তাদের আত্মারাম খাঁচাছাড়া হয়ে গেছে। তারা এবার বুঝতে পারছে যে এই মুহূর্তে এই বাংলার সমাজ ব্যবস্থাটাকে পুলিশ প্রশাসনকে নিষ্ক্রিয় করে রেখে, পুলিশ প্রশাসনকে একেবারে দলদাস বানিয়ে তারা কতটা ভুল করেছে। মুষল পর্ব শুরু হয়ে গেছে তৃণমূলের। বিরোধী দলের নেতা নেত্রীদের ছেড়ে দিন, বাকিদের ছেড়ে দিন, তৃণমূলের নেতারা যেখানে টাকা আছে মধু আছে, তৃণমূলের নেতারা এবার বিপদে পড়ে যাবেন। মাত্র আড়াই হাজার টাকা অ্যাডভান্স, দশ হাজার টাকার বিনিময়ে তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে মারার সুপারি নিয়ে নিল একটা দল। অবিশ্বাস্য ব্যাপার। কি ভাগ্যি বন্দুকটা আটকে গেল। অনেকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এই বন্দুকটা নিয়ে আসতে নিশ্চয়ই কাটমানি লেগেছিল, তাই বন্দুকটা চলেনি। মনোজ ভার্মা Kolkata র পুলিশ কমিশনার নিজে আজকে গেছেন ওখানে, সমস্ত নেতা নেত্রীরা গেছেন, মালা রায় থেকে শুরু করে প্রত্যেকে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ফোন করে খবর নিয়েছেন, ফিরহাদ হাকিম ফোন করে খবর নিয়েছেন। অবিশ্বাস্য ব্যাপার। ফিরহাদ হাকিম সুশান্ত ঘোষের পরিবারে ফোন করে বলেছেন, তাদেরকে আশ্বস্ত করেছেন, পুলিশকে নিজের কাজ করতে বলেছেন।
এবং পুলিশকে খুঁজে বার করতে হবে উদ্দেশ্য কি, কারা করেছে, কারণ অ্যারেস্ট হয়েছে যখন তাকে খুঁজে বার, তার তার সোর্স খুঁজে বার করাটা খুব দূরে না। এবং প্রত্যেকটা অ্যারেস্ট আমি দেখছি যে বাইরের স্টেটের ক্রিমিনাল এখানে অ্যারেস্ট হচ্ছে, প্রত্যেকটা অ্যারেস্ট, প্রত্যেকটা। আমি এতেও দেখলাম, ওই ব্যারাকপুরেও তাই দেখলাম, বাইরের ক্রিমিনাল এখানে বাইরের। ওয়াই তো এত বাইরের ক্রিমিনাল আসছে কি করে? Where is the network? বারবার মুখ্যমন্ত্রী বলছেন বাংলার কালচারটাকে নষ্ট করে দিচ্ছে। আপনাদের এই এক সমস্যা, গোষ্ঠীদ্বন্দ্ব। কিসের গোষ্ঠীদ্বন্দ্ব? ক্রিমিনাল is criminal, তাকে অ্যারেস্ট করতে হবে। কিসের গোষ্ঠী? যখনই BJP র কেউ কোনো জায়গায় হয় তখন আপনার মনে হয় তৃণমূল মারছে, আর যখন তৃণমূলের কেউ মারা যায় বা অ্যাটেম্প্ট হয় তখন আপনার মনে হয় গোষ্ঠী। কিসের গোষ্ঠী? পুলিশকে বলছি অ্যারেস্ট করো, গোষ্ঠী নয়। ক্রিমিনালকে অ্যারেস্ট করো, তাকে জিজ্ঞেস করো কে আছে। যদি গোষ্ঠী হয় গোষ্ঠীকে অ্যারেস্ট করো। কোন গোষ্ঠী টোষ্ঠী নেই আমাদের, আমরা সব মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা একসাথে রয়েছি, কোনো গোষ্ঠী নেই আমাদের। ওইসব টিআরপি আপনাদের গদি মিডিয়াকে বাড়ানোর জন্য গোষ্ঠী গোষ্ঠী। আজ এই BJP মারা যাবে তখন গোষ্ঠী হবে না, তখন হয়ে যাবে তৃণমূল মেরেছে। আমি প্রত্যেকটা মানুষের মৃত্যু দুঃখের, তার মায়ের কোল খালি হয়। আমি চাই ক্রিমিনাল অ্যারেস্ট হোক, ক্রিমিনাল থাকবে না, আর ইন্টারস্টেট ক্রিমিনালদের আটকাতে হবে। মাথা চাড়া দেওয়া Sushanta ঘোষের আটকানোর কথা না, ফিরহাদ হাকিমের আটকানোর কথা নয়, এটা আটকানোর কথা পুলিশের। পুলিশকে তাই বলছি পরিষ্কার করে আটকান। আমি কোঅর্ডিনেটর থাকি আর কাউন্সিলর থাকি, আমি দুষ্কৃতি আটকাতে পারবো না। রাস্তা ঝাড়ুটা ঠিক হচ্ছে কিনা আমার দেখার দরকার।
এবং ফিরহাদ হাকিম আরো বলছেন কসবার শুট আউট নিয়ে এনাফ is enough, উত্তরপ্রদেশের কালচার এখানে ঢুকতে দেওয়া যাবে না, বাংলা সংস্কৃতির জায়গা। উত্তরপ্রদেশের কালচার এই বাংলায় কারা নিয়ে এসছে জনাব ফিরহাদ হাকিম? উত্তরপ্রদেশের কালচার এই বাংলায় নিয়ে এসছে এই তৃণমূল কংগ্রেস, আপনার দল। পুলিশকে একেবারে বসিয়ে দিয়েছে, পুলিশের ডান্ডা আর খাড়া হয় না, কারণ পুলিশ দলদাস এবং চটিচাটা হয়ে গেছে। আমি বলছি না, Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে প্রমাণ হয়ে গেছে, দেশের সুপ্রিম কোর্টের বেঞ্চে আরজিকর কাণ্ডে প্রমাণ হয়ে গেছে Kolkata র পুলিশ কতটা নির্লজ্জ, চটিচাটা এবং অপদার্থ হয়ে গেছে। চোদ্দই আগস্ট রাতে মনে আছে আরজি করে কয়েক হাজার লোক এসে হামলা করলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ হাসপাতালে মহিলাদের বাথরুমে লুকিয়ে পড়লো। এই হচ্ছে এখন পুলিশের হাল, কেউ পাত্তা দেয় না। সবাই, সব দুষ্কৃতীরা জেনে গেছে যে Kolkata Police এর বুকের পাটা নেই, তারা এখন নেতাদের ছত্রছায়ায় বাস করে। সারাদিন নেতাদের ছত্রছায়ায় আর রাত্রেবেলা তোলা তোলা ছাড়া এদের কোনো কাজ নেই। তাই পুলিশ এবং প্রশাসনকে যেভাবে নিষ্ক্রিয় করে রাখা যায়, এবার তার ফলে কি হয় সেটা বুঝতে পারছে তৃণমূলের নেতারা। Sushanta Ghosh বলছেন মধু আছে কসবায়, তাই আমাকে মারার চেষ্টা করছে। কারা মারার চেষ্টা করলো? Sushanta Ghosh কাউন্সিলর, যাকে মারার চেষ্টা হয়েছে, তিনি নিজে গোষ্ঠীদ্বন্দ্ব বা তার সঙ্গে কারো দলের ঝামেলা নিয়ে, বিরোধীদের কারো নিয়ে কোনো অভিযোগ তিনি করেননি, উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন এর পেছনে বড় একটা কনস্পিরেসি আছে।
হ্যাঁ, আমার আমি শুনলাম যখন আমরা তাড়া করে ছেলেটাকে ধরা হয় তখন সেই ছেলেটা সবার প্রথমে ইকবালের নাম বলে যে মোহাম্মদ ইকবাল তাকে পাঠিয়েছে এবং আমার ছবি তাকে দেখানো হয়েছিল, ছবি দেখিয়ে বলেছিল মেরে আসতে। এবং যে অত্যাধুনিক অস্ত্র নিয়ে সে এসছিল সেটা ছোটোখাটো কোনো ক্রিমিনালের কাছে থাকা সম্ভব না, সেটা একদম টপ লেভেলের কোনো ক্রিমিনালের কাছে সেরকম অস্ত্র থাকা দরকার, থাকা উচিত। এবং ভগবানের ইচ্ছায় আমি জগন্নাথ দেবকে মানি, ভরসা করি, বিশ্বাস করি, তিনি হয়তো সঙ্গে ছিলেন বলেই আজকে এটা প্রাণে বেঁচে গেছি।
মানে যে যে যুবককে দেখা গেছে, যাকে আপনারা ধরেছেন, তা সে নাবালক এবং হিন্দি ভাষায় কথা বলছিল দেখায়, তাকে ধরতে পারলেন কিভাবে?
আমরা তাড়া করে ধরেছি, আমি ছিলাম, অরিন ছিল, অঞ্চলের লোকজন ছিল, তারা তাড়া করে ধরেছে এবং সে তখন অস্ত্রটা ফেলে পালাচ্ছিল, অস্ত্র রাস্তায় পড়েছিল দীর্ঘক্ষণ, এবং সে ধরা পড়ার পরে ওই মোহাম্মদ ইকবাল বলে একজনের নাম করছিল।
না কেন আপনাকে টার্গেট করা হচ্ছে কেন? এর আগেও আপনার এলাকা নিয়ে কিন্তু বিভিন্ন রকম অশান্তির খবর সামনে আসছিল, আপনার ওপর একটা আক্রোশ বা শত্রুতা তৈরি হচ্ছিল, সেই খবর আমরা পাচ্ছিলাম। তাহলে কি আপনাকে টার্গেট করা হচ্ছে সুশান্তবাবু?
বলতে পারবো না আমি, এটা ইনভেস্টিগেশনের কাজ পুলিশের, পুলিশ নিশ্চয়ই ইনভেস্টিগেশন করবে।
কার্যত শান্তিপূর্ণ একটি একটি শান্তিপূর্ণ কোনো বড়সড় কনস্পিরেসি চলছে
কোনো ষড়যন্ত্র হচ্ছে সুশান্তবাবু?
বলতে পারবো না, আমার এটা ধারণার বাইরে। আমি খুব বলতে পারি আমি হতাশ, আমি ব্যথিত। আমার গত তেত্রিশ চৌত্রিশ বছরের রাজনৈতিক জীবনে যতটা সুনাম আমি অর্জন করেছিলাম, হয়তো আগামী দিন আমায় ভাবতে হবে যে আমি রাজনীতিতে থাকবো কি না, কারণ নিজের পাড়ায় নিজের বাড়ির নিচে আমাকে এই ধরনের ঘটনা ফেস করতে হবে, আমি ভাবতে পারছি না,
পার্টির নেতৃত্ব কি বলছে? পার্টির নেতৃত্ব কি বলছে সুশান্তবাবু?
করছেন দাদা, কি সুরক্ষা নিয়ে এত কথা বলা হয়, সেই Kolkata য় একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের সঙ্গে এই ধরনের ট্রিটমেন্ট, বাইরে থেকে একজন এসে গুলি করছে।
বলতে পারবো না আমি। ইনভেস্টিগেশন পর্যায়ে আছে পুরো জিনিসটা।
পার্টির শীর্ষ নেতৃত্ব কি বলছে? আপনার সঙ্গে কথা হয়েছে?
না, আমার সঙ্গে কারোর কথা হয়নি এখনও, আমার সঙ্গে কারোর কথা হয়নি।
আপনার যারা কর্মী সমর্থক রয়েছেন তারা অবরোধ করছেন।
আপনি কি সব
না, অবশ্যই শকড, শকড মানে আতঙ্কিত আমি বলবো না, কিন্তু আমি শকড, আমি ব্যথিত, আমি হতাশ।
পার্টির কেউ ফোন করেনি? শীর্ষ নেতৃত্ব কেউ জানতে চায়নি?
কোনো কথা হয়নি, এখনো কথা হয়নি।
মাত্র দশ হাজার টাকার বিনিময়ে ভাবা যায় কে এই আহমেদ যা ট্যাক্সিতে ঘুরে অভিযুক্তরা Kolkata য় ঘোরাঘুরি করলো? কে এই মোহাম্মদ ইকবাল যে সুপারি নিল? কে এই যুবরাজ সিং যে বিহারের বৈশালী থেকে মাত্র আড়াই হাজার টাকা অ্যাডভান্স দশ হাজার টাকার লোভে মারতে চলে এলো? কে কারা উত্তরপ্রদেশের কালচার এই বাংলায় আমদানি করছে জনাব ফিরহাদ হাকিম? সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। ওই যে বললাম, ওসামা বিন লাদেনকে আপনারা তৈরি করেছিলেন আমেরিকা, আর Osama bin Laden twin tower গুঁড়িয়ে দিয়ে সবচেয়ে বেশি আঘাত দিয়েছিল আমেরিকাকে। তৃণমূল ভাবছিল উত্তরপ্রদেশের কালচার এদেশে নিয়ে আসবো, বিরোধীদের ভয় দেখাবো, বাকি লোকেদের ভয় দেখাবো, যারা টাকা দিতে পারবে না তোলাবাজির সুযোগে তাদেরকে ভয় দেখাবো। সেই কালচারটা এবার যে গুলি হয়ে তাদের নেতার বুকে মাথায় বিঁধবে, এটা তৃণমূল কংগ্রেসের নেতারা ভাবতেই পারেনি। ওরকমই হয়, দৈত্য যারা তৈরি করে দৈত্য আগে তাদেরকেই মারে, এটা তৃণমূলের নেতারা ভুলে গিয়েছিল, শিক্ষার অভাব, এটা কি এর জন্যই হয়। Sushanta ঘোষকে পিস্তল তাক করে গ্রেপ্তার হয়ে গেল যুবরাজ। বাকি যারা জড়িত ছিল এই ইকবাল, মোহাম্মদ ইকবাল, আহমেদ, কারা এরা, কারা ভাড়া করলো? যুবরাজের দুই সঙ্গী, ইকবালের সঙ্গীদের এখন খোঁজ চলছে। সুশান্ত ঘোষের নিরাপত্তা বেড়েছে। যে সবচেয়ে বেশি সাহায্য করেছিল, এই চার নাম উঠে এসেছে প্রথম থেকে, মোহাম্মদ ইকবাল, তাকে বর্ধমানের গলসি থেকে ধরে ফেলেছে Police. তাকে এবার জিজ্ঞাসাবাদ করা হচ্ছে আসল মাথাটা কে। ইতিমধ্যেই Kolkata Police এর তরফ থেকে চারজন নিরাপত্তারক্ষী দেওয়া হয়েছে সুশান্ত ঘোষকে। আগে দুজন ছিল, কিন্তু ঘটনার সময় একজন পুলিশও ছিল না, ফলে চারজনকে চারজন নিরাপত্তা রেখে দেওয়া হয়েছে সুশান্ত ঘোষকে। দলের শীর্ষ নেতারা উদ্বিগ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম, দেবাশিস কুমার সবাই উদ্বিগ্ন, রাজ্য সভাপতি সুব্রত বক্সী সবাই উদ্বিগ্ন। বাংলার মানুষ এরকম উদ্বিগ্ন ছিল যখন সাধারণ মানুষের উপর অত্যাচার হতো, বিরোধীদের উপর অত্যাচার হতো। এবার সেই দৈত্য এবার যারা তৈরি করেছিল এবার তাদেরকেই মারার দায়িত্ব নিয়ে নিয়েছে। ওই যে বললাম ওসামা বিন লাদেন, ফ্রাঙ্কেনস্টাইনের গল্প আপনারা জানেন। দৈত্য যারা তৈরি করে দৈত্য তাদেরকেই খতম করতে ছুটে যায় একদিন। তৃণমূলের পরিস্থিতি এখন এইভাবেই এসে দাঁড়িয়েছে। যে তৃণমূলী কালচার Police এবং প্রশাসনকে সম্পূর্ণ নিষ্ক্রিয় করে দাও, চুরি চামারি তোলাবাজির সুযোগ করে দাও, দুষ্কৃতীদের কাজে লাগিয়ে ভোটে রিগিং করে ছাপ্পা ভোট দিয়ে যেত, সেই কালচারটা এবার বাঁশ হয়ে দাঁড়িয়েছে তৃণমূল নেতাদের পেছনে। কি বলবেন আপনারা? একটাই শব্দ বলা যায়, দেখ কেমন লাগে। ওই যে আপনি বলেছিলাম না যে যাদের একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, আমরা ভুল করে তাদেরকে নবান্নের চোদ্দ তলায় বসিয়ে রেখেছি। রাজ্যটা শেষ হয়ে যাচ্ছে, তৃণমূল নেতাদের চৈতন্য হয়ে গেছে। আমি জানি না আমার বাংলার গ্রামের মানুষের, গ্রামের নারীদের আদৌ এখনো চৈতন্য হবে কিনা এত কিছুর পরেও। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে চলা এই সমস্ত ঘটনা সোজা সাপটা বলবো, কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।